এই ভিডিওতে আমরা দেখব ডেল্টা পিএলসিতে কীভাবে জেনারেল এবং ল্যাচ ডাটা রেজিস্টারগুলো ইউজ করতে হয়। সো এখানে জেনারেল ডাটা Register D0 থেকে শুরু করে D407 এবং ল্যাচ ডাটা Register D408 থেকে শুরু করে D599। সফটওয়্যারে চলে আসি। আমি এই প্রোগ্রামটাকে ডিলিট করে দিই। ওকে, আমি একটা ইনপুট নিলাম X0। X0 থ্রুতে আমি ডাটা রেজিস্টার ডাটা পাঠাবো। সো এই ডাটা পাঠানোর জন্য আমার লাগবে MoveInstruction. সো আমি কিবোর্ড থেকে লিখলাম MOV space কত পাঠাবো, K13। কোথায় পাঠাবো, D0, যেটা একটি জেনারেল ডাটা Register. এখানে আমি এন্টার দিলাম। দেন আমি এটার সাথে প্যারালাল একটা ভার্টিক্যাল লাইন নিব। দেন আমি লিখব MOV space K14 space কোথায় পাঠাবো, D408। So এখানে D0 হচ্ছে জেনারেল ডাটা Register, 408 হচ্ছে ল্যাচ ডাটা Register. দেখে আমি ওকে দিলাম। এখন আমি কম্পাইল করব। দেন আমি সিমুলেশনটাকে রান করব। অনলাইনে আসবো, সিপিইউটাকে রান করব। সো কারেন্ট ভ্যালু 0, যখন আমি সুইচটাকে অন করলাম আমার একটা ডাটা Register ভ্যালু 30 আর একটা হচ্ছে 40। সো এই অবস্থায় আমি সিপিইউটাকে স্টপ করে দিই, দেখুন আমার জেনারেল ডাটা রেজিস্টারের ডাটাগুলো কিন্তু মুছে গেছে, বাট যেটা ল্যাচ তার কিন্তু ডাটাগুলো থেকে গেছে। সো আমরা চাইলে এভাবে খুব সহজে ডেল্টা পিএলসিতে জেনারেল এবং ল্যাচ ডাটা রেজিস্টারগুলো আমরা ইউজ করতে পারি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।